Bardhaman representative association of vehicle owners পূর্ব বর্ধমান শাখার পক্ষ থেকে আজ একটি বিক্ষোভ মিছিল করা হয়। তাদের বেশ কিছু দাবি দাওয়া নিয়ে তারা ডেপুটেশন জমা করেন আরটিও অফিসে। তাদের দাবিগুলোর মধ্যে সি বাই এফ মাঠে বহিরাগত অসাধু কাজ তারা মানতে নারাজ, এমভিআই টেকনিক্যালদের অমানবিক অত্যাচার, পরিবহন দপ্তরের অচল ব্যবস্থা সৃষ্টিকারী এমভিআই টেকনিক্যাল সরাতে হবে, কাজের জটিলতা সৃষ্টিকারী দুর্নীতিগ্রস্ত এমভিআই টেকনিক্যালদের এই সমস্ত জায়গা থেকে সরাতে হবে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এরকম ধরনের বেশ কিছু দাবি নিয়ে আজ Bardhaman representative association of vehicle owners তার সকল সদস্যগণ তারা এই বিক্ষোভ সমাবেশে সামিল হন এবং তাদের এই সমস্ত দাবি নিয়ে তারা বিক্ষোভ মিছিল করে আরটিওর কাছে ডেপুটেশন জমা করেন। তারা জানিয়েছেন আরটিও তাদের আস্থা দিয়েছেন সম্পূর্ণভাবে তাদের সমস্ত রকম সহযোগিতা করবেন যাতে তারা সুস্থ স্বাভাবিকভাবে কাজ করতে পারে। যদিও এই নিয়ে পোস্টার পড়েছিল বর্ধমান শহরের জেলা শাসক দপ্তর এবং সাংবাদিক মহলের বিভিন্ন জায়গায়, সেখানে বেশ কয়েকজন সাংবাদিকদের নামেও নাম তালিকা পাওয়া যায়। এই সমস্ত কাজের জন্য দায়ী ছিলেন আজকে এই প্রতিবাদ সভায় তাদের নাম না করে প্রতিবাদে সামিল হয়েছেন সংগঠনের সদস্যরা, যারা প্রশাসন দপ্তরে ঢুকে এরকম ধরনের অসামাজিক কাজকর্ম করছেন এবং দালাল চক্র হিসেবে কাজ করেছেন, তাদের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে প্রশাসনের কাছে, তাদের যাতে কড়া ব্যবস্থা নেওয়া হয়। এই নিয়ে তারা মিটিং মিছিল আন্দোলন করেন সংগঠনের সদস্যরা এক ছাতার তলায় হয়ে, যাতে আগামী দিন কাজ করতে কোনো রকম সমস্যায় না পড়তে হয়। তারা আরো বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বলেছেন কোনো মানুষকে হয়রানি করে কোনো কাজ করা যাবে না, সেই জায়গায় এরকম কেন হয়রানি করা হচ্ছে, সেই বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে। ছিলেন সংগঠনের সভাপতি সুভাষ বালক, ছিলেন সম্পাদক সুজয় ঘোষ, অন্যান্য সংগঠনের সদস্যগণ।
দাবি আমরা ব্রাভো ইউনিয়নের পক্ষ থেকে রেখেছি যে মোটর ভেহিকেলসের সব অফিসাররা নয়, টেকনিক্যাল অফিসারের কিছু অংশ, কয়েকজন লোক গাড়ির মালিকদের অন্যায়ভাবে অত্যাচার করে প্রেসার ক্রিয়েট করে যে অনৈতিক তারা অর্থনীতির রাস্তা বেছে নিচ্ছে, সেই জায়গা থেকে তারা যেন নিষ্কৃতি পায়, অফিসাররা যেন বোঝে যে তারা সরকারি অফিসের কাজ করছে, তারা এমন কোনো কাজ যেন তারা না করে যাতে সরকারের বদনাম হয়। আমরা সরকারের তরফ থেকে, আমরা মুখ্যমন্ত্রীর তরফ থেকে তাদের কাছে, আমরা জনসাধারণের পক্ষ থেকে, গাড়ির মালিকের পক্ষ থেকে বারংবার তাদেরকে আমরা অনুরোধ জানিয়েছি, আমরা লিখিতভাবে দিয়েছি, মৌখিক বলেছি। তারপর যখন দেখলাম তারা কোনো মতেই মানছে না, কোনো মতেই শুনছে না, আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
অনৈতিক কাজ মানে কি টাইপের?
অনৈতিক কাজ যেটা লিগেল প্রসেসে কাজ হয়, তার বাইরে যে বাড়তি চাপ সৃষ্টি করা হয়, সেইটাকেই আমরা অনৈতিক কাজ বলি।
যেমন
অনৈতিক চাপ মানুষটাকে একটা গাড়ি দিন দশ বছর, বারো বছর, দু বছর, পনেরো বছর ধরে বর্ধমানে গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে, বর্ধমানে চলছে। আগেকার দিনের অফিসাররা তারা করে গেছে ফিটনেস, কিন্তু এখন নিত্য নতুন টেকনোলজির যে সুবিধা এসছে তার অপব্যবহার করে ওই গাড়ির মালিক বা লেবার বা ড্রাইভারকে হ্যারাস করা হচ্ছে, তাদেরকে প্রেসার করা হচ্ছে।
কি বলা হচ্ছে?
হ্যারাস করা হচ্ছে, তাদের দিনের পর দিন সিএফটা করা হচ্ছে না, বারবার করে তাদেরকে বিভিন্ন কারণ দেখানো হচ্ছে, ফেল করে দেওয়া হচ্ছে। তা তারা যেটা চাইছে সেটাকে রিপেয়ার করে নিয়ে আসার পরেও কিন্তু তারা করতে চাইছে না।
কেন? সেটা কি টাকার লেনদেনে কি সমস্যা?
সেটা তারাই জানে, তারা কিন্তু আমাদের কাছে কিছু বলছে না। তাদের নির্দিষ্ট কিছু একটা ব্যক্তিগত একটা দল তৈরি করেছে, সেই দলের মারফতে তারা সেই প্রতারণাটা চালিয়ে যাচ্ছে।
মাঝে কোনো দালাল চক্র
এই দল মানে
দল বলতে
মাঝে মাঝে মাঠে কিছু অসাধু কিছু একটা প্রক্রিয়া তৈরি হয়েছে, যেটা প্রশাসনের কাছে আমরা বারবার করে দৃষ্টি আকর্ষণ করেছি যে তাদের মাধ্যমেই এই অন্যায় অত্যাচারটা চলছে।
দল বলতে কিরকম?
এই দল মানে দল তৈরি হয়েছে
দল বলতে একটা নির্দিষ্ট সংখ্যক কিছু ছেলেকে নিয়ে যারা বাইরের, আমাদের এই মোটর ভেহিকেলসের এজেন্টের বা গাড়ির মালিকের সহায়ক হিসেবে তারা কাজ করে না, তারা ওই অফিসারদের কথা মতন, তারা অফিসারের কথাটাই কনভে করে তারা নির্দিষ্ট একটা ইনকামের রাস্তা বেছে নেয়।
মানে আর সরকারি অনুমোদিত নয় তারা,
কিরকম ধরনের লোক আছে তাদের? কিরকম ধরনের মনে
সরকারি অনুমোদিত নয়। সেই জন্যই আমরা সরকারকে আমরা বারবার করে অ্যাপিল করছি যে আপনারা দৃষ্টি আকর্ষণ করুন এই এই অনৈতিক দিকটা।
কিরকম ধরনের লোক কিরকম ধরনের লোক আছে?
তারা বাইরে থেকে আসছে, তারা তো আমাদের পরিচিত লোক নয়, তারা অফিসারদের লোক।
তাদের বিরুদ্ধে অভিযোগ টভিযোগ করা?
তাদের তাদের বিরুদ্ধে আমরা মৌখিক অভিযোগ করেছি, আমরা তো নাম খুঁজে আমরা তো বলতে পারি না। অফিসার, ডিএম, কালেক্টর, এডিএমজি আছেন, আরটিও আধিকারিক আছেন, তারা তাদের নির্দিষ্ট প্রশাসনের মাধ্যমে তদন্ত করে দেখুক।
আপনার নাম
আজকে কি করলেন?
আজকে আমরা আরটিও সাহেবকে ডেপুটেশন দিতে যাব, তার আগে আমরা এই অন্যায় টেকনিক্যালদের অন্যায়ের বিরুদ্ধে পথে নামলাম, মিছিল করলাম। এরপর আমাদের ডেপুটেশনের দেওয়ার সময় আমরা টাইম নিয়েছি, স্যার এখন নেই, অন্য একটা মিটিংয়ে আছে, তাই আমরা অপেক্ষা করছি।
তাদের তাদের
এই যে এইসব কর্মকাণ্ড হচ্ছে, আপনি কি আপনাদের কি মনে হয় এখানে আত্মীয় কোনো কিছুই জানেন না?
আরটিও নিশ্চয়ই জানতে পারেন, তবে আরটিও সাহেবকে আমরা বহুবার অ্যাপিল করেছি, আরটিও সাহেব চেষ্টা করেছেন কিন্তু করার, উনি কিন্তু সদর্থক আমাদেরকে চেষ্টা করেছেন, উনি হয়তো পারছেন না, কিন্তু আমাদের তো অ্যাপিল আরটিও সাহেবকেই করতে হবে। আরটিও সাহেব যদি না পারেন বা আমরা যদি আরটিও সাহেবের কাছে যে না আমরা সুরাহা পাই, তখন আমরা উচ্চ আধিকারিকের কাছে যাব।
আপনার
সম্প্রতি তো লিফলেটও একটা বিতরণ হয়েছিল আপনাদের এখানে দুর্নীতির জন্য।
সেটা তার মধ্যে তো আমরা জড়িত নয়। যারা এই ব্যাপারটাতে অত্যাচার শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে এবং যাদের বিরুদ্ধে হচ্ছে, তারা এই লিফলেটটা হয়তো দিতে পারে, কিন্তু আমরা এর ব্যাপারে কিছু জানি না।
বদনাম তো হচ্ছে।
বদনাম তো অফিস অফিস হচ্ছে, তারা তো, আমরা তো বারবার করে অফিসারদের বলছি আপনারা বদনাম হওয়া মানে কিন্তু সরকার বদনাম হওয়া, সরকারকে বদনাম করার কিন্তু এখতিয়ার আপনাদের নেই। আমরা মানুষের স্বার্থে, গাড়ির মালিকের স্বার্থে, সরকারের স্বার্থে একটা মধ্যস্থতার কাজ করি। এটা গাড়ির মালিকদের যেমন সুবিধা হয়, সরকারেরও কিন্তু একটা ভাবমূর্তি স্বচ্ছ থাকে।
তাদের কাদের পক্ষ থেকে করা হলো এটা?
আপনার নাম?
এটা ব্রাভো ইউনিয়নের পক্ষ থেকে করা হলো।
আপনার নাম পরিচয় দেবেন।
আমার নাম সুজয় বিশ্বাস, আমি ব্রাভো ইউনিয়নের সম্পাদক।